এই এমপির জন্যে ওরকম লালায়িত হয়ে, মানে আমি কিন্তু রাজনীতি করতে আসি, আমি গোলামি করতে আসি নাই। হ্যাঁ, আমি সাধারণ মানুষের কাছে যাই, দেখবেন যে আমি ওই ডিস্ট্রিক্ট অফিস বা ইয়ে অফিসে কম যাই, আমি সাধারণ মানুষের রাজনীতি করি। মোরবে আমি বিএনপির চেয়ে আমি শহীদ জিয়ার রাজনীতি করি, যিনি মানুষের কাছে যেতেন, যিনি সাধারণ মানুষের উন্নয়নের কথা বলতেন, উৎপাদনের কথা বলতেন, ঠিক আছে? তো সেই রাজনীতিটাই আমি করি। খালেদা জিয়ার আপোষহীনতা রাজনীতি করি, তারেক ভাইয়ের আগামী দিনের যে একত্রিশ দফা দিয়েছেন সেটা রাজনীতি করি। ওই একত্রিশ দফা থেকে তো এগুলা আসলে সবাই ওরকম ভাবে বুঝে কিনা আমি জানি না, আপনাদেরও দায়িত্ব আছে, কারণ আপনারা বুঝেন।
ওইদিকে দেন, ওইদিকে দেন।
সংবিধান আমার এলাকার লোকজন কি করবে বলেন তো, তার কিছু আছে করার সংবিধান নিয়ে?
না না
তো তারপরে রেইনবো নেশন, এটা নিয়ে তার কিছুই করার নেই। তো এটা থেকে যে সমস্ত জিনিসগুলো, যে তারেক ভাই যেটা বলেন এলাকার সমস্যা জানতে হবে, আমি ওটা জানি তো, কারণ সাইম ভাই আর ইয়ে ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে কথা হয়। তো এলাকার জন্য যে অর্থনৈতিক রিলেটেড যে সাতটা প্রজেক্ট আমি হাতে নিছি, অর্থনীতি যদি উন্নয়ন হয় তাহলে বাকি কিন্তু কালচারাল, সোশ্যাল, ফিলোসফিক্যাল সেগুলো হয়ে যাবে। পেটে ভাত থাকলে অনেক চিন্তা হয়ে যায়, না থাকলে বউ থাকে না, থাকে। আচ্ছা, তো যেটা হচ্ছে যে এই জন্যই আমি ধরেন যে ওই চরের জমিগুলা, যেটা আপনার মির্জা আজম নিয়ে গেছিল একুশ হাজার একর জমি, তো তখন তোরা ভয় পাচ্ছিল, তো পরে আমি ঢাকা নিয়ে কেস করেছিলাম, এটার সাথে আমার ইমোশন জড়িত। দুই হাজার চোদ্দ সালে মির্জা আজম যখন দুইটা রায় পেয়ে যায়, তখনই আমি আবার ট্রেনিং সেন্টার বানিয়ে ফেলতে যাচ্ছিলাম, আর্মি ট্রেনিং এরিয়া আর কি, যাতে ওইদিকে নিতে না পারে। তারপরে এই যে নয়শো একর, নয়শো বিঘা জমির মধ্যে আপনি ধরেন যে সোলার পাওয়ার প্যানেলের জন্য অলরেডি চাইনিজ টিম দিয়ে আমি সার্ভে করাইছি। এই এলাকায় যদি একটা সোলার পাওয়ার প্যানেল হয়, চাইনিজ ইনভেস্টর বারোশো কোটি টাকা দিয়ে সেটা ইনভেস্ট করতে যাচ্ছে, বাট এখন তত্ত্বাবধায়ক সরকার বলতেছে যে রাজনৈতিক সরকার আসার আগে তারা আর পারমিশন দিবে না, তো এটা ওয়েট করতে হবে। আর একটা হচ্ছে রিভার ট্যুরিজম, আপনার এটা কালকে প্ল্যানটা আসতেছে, আমাদের সারিয়াকান্দি ইঞ্জিনিয়ারিং করছে একজন আমার সাথে যে আছে, তো এইটার ইয়ে হিসেবে প্রথমে আমি একটা রিসর্ট, কারণ আপনি ঢাকা থেকে একটা মেহমান আনলে বসানোর মতো রিসর্ট কোনো হোটেল আছে?
না, নাই।
তো হোটেল প্লাস রিসর্ট এটা শুরু করতেছি, ওইটা থেকে রিভার ট্যুরিজমটা স্প্রেড করবো। আর একটা হচ্ছে আলু মরিচ নিয়ে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি হয় তাহলে লোকজনের কাজ হবে এবং উদ্যোক্তা তৈরি হবে এবং অর্থনৈতিক অ্যাক্টিভিটিস এটা বাড়বে আর কি। কারণ আমাদের কৃষকরা কিন্তু দামটা পায় না, মাঝখানে যে ইন্টারমিডিয়ারি সে স্কোয়ারে নিয়ে যায় কিন্তু বেশি দাম নেয় বা এখান থেকে কেনার সময়। তো এটাকে যদি এই ইয়ে আসতেছে আর কি, কালকে একটা ওই যে কৃষকদের যে কার্ড তারেক ভাই বলেছেন, তো ওটা জারিফের সাথে সোমবারে আসতেছে, আমরা দেখবো যে আমরা কৃষকদেরকে ইন্টিগ্রেট করতে পারি কিনা। কারণ সে বিশ টাকার মরিচ সে পঁচিশ টাকায় করতেছে, কিন্তু ওই যে ইন্টারমিডিয়ারি যে মধ্যস্বত্বভোগী সে চল্লিশ টাকায় করতেছে, পনেরো টাকা লাভ সে পাচ্ছে। বাট কৃষক যদি বেশি পায় এটা ভালো হবে, এটা সিস্টেম করা হয়েছে, আসবে দেখি। তো এটা গেল একটা। আর একটা হচ্ছে নদী বন্দর আর নদী ভাঙা বন্ধ, ভাঙন বন্ধ, তো এটার মূল কারণ তো বালি তোলা, এটা তো আপনারা জানেনই। তো বালি কারা তুলে কি করে এটা নিয়ে আমি ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত গেছি, বাট উনি সময় পাচ্ছেন না। তো পনেরো তারিখে করতে গেছিলাম, ওটা তো হলো না।
তো দেখি যে একটা মানববন্ধন করে ফেলবো, সেটা হচ্ছে চরের জমি আর বালিতলা বন্ধের ব্যাপারে, অবৈধ বালিতলা। তো এগুলো রিস্কি কাজ, অনেক সময় এগুলো বাধা টাধা আসে, বাট কথা হচ্ছে যে অন্যায় অন্যায়, সেটা প্রতিবাদ করতে হবে। এবং ধর্ম বলা আছে অন্যায়কারীকে আঘাত করতে হবে, এটা বলা আছে না? আমরা তো করি না। আমরা যদি আঘাত করতাম একটা সালমান এফ রহমান কি তৈরি হতে পারতো? একটা মানুষের জীবনে কত টাকার দরকার, এক হাজার কোটি টাকার কি দরকার? Can anyone convince me যে মানুষের জীবনে এক হাজার কোটি টাকা দরকার আছে? আনলেস এটা একটা লোভ ছাড়া, তাও আবার গরিব মানুষকে শোষণ করে এই দেশে, this is quite injustice. হ্যাঁ, তো ওরকম লোভ টোপ কোনো কিছু নাই টাকা পয়সা বানানো। তো ওই এমপি পদের জন্য যেটা বললাম, আল্লাহ আমাকে অনেক সম্মান দিছে, আমি এটাতে অনেক খুশি। ওই বাট আমি যে প্রজেক্টের কাজগুলো নিয়েছি, রিভার ট্যুরিজম বললাম, আরও আছে একটা ইউনিভার্সিটি আর নদী বন্দর টন্দর এগুলো আছে। নদী বন্দরের ব্যাপারে যেটা হচ্ছে যে কমোডোর আরিফ আমার ক্যাডেট কলেজের আমার রুমমেট, তো তার কাছে যাই আমি আধা ঘন্টা বসে বসে তোমার কাছে একটা জিনিসই চাই, তুমি যাওয়ার আগে যদি পোস্টিং হয়ে যায় এমনভাবে এটা করে যাওয়া যাতে আর এটা বন্ধ না হয়, কারণ আগেও নাকি প্ল্যান ট্যান হয়েছিল তো বন্ধ হয়ে গেছে, তো সার্ভে করে হচ্ছে তাড়াতাড়ি। আর he gave me word যে জুলুল ভাই আপনাকে আমি খুব কলেজে পছন্দ করতাম, আপনি বড় ভাই হিসেবে আমার কাছে আসছেন, এইটা আমি ইনশাল্লাহ করে যাবো, ঠিক আছে। তো সার্ভেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে, তো আবার যাবো ওর কাছে। আর একটা হচ্ছে যে এলাকায় যদি একটা নদী নদী গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান বা একটা ইয়ে হয়, এই নদীভিত্তিক বিশ্ববিদ্যালয় হয়, এবং ওটাতে যদি একটা কন্ডিশন থাকে যে যারা নদী এলাকায় বেড়ে উঠছে তাদের প্রায়োরিটি থাকবে। এটা কিন্তু অন্যায় কিছু না, এটা কিন্তু বিদেশে অনেক জায়গায় আছে যে এই ধরেন যে খনি এলাকা, তো খনির উপরে খনিজের উপরে ধরেন যে রিসার্চ সেন্টার বা বিশ্ববিদ্যালয়, ওইখানে যারা খনিজ এলাকায় আছে তো তাদের প্রায়োরিটি হয়, এটা আমি দেখছি। তো আমাদের ওইটা হলে কি হবে, আমাদের ছেলে মেয়েদের জন্য তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া বা গবেষণা ইনস্টিটিউটে ভর্তি হওয়া এটা সুবিধা হবে। আর নদীর কথা যেটা বলা হয় যে নদী ভাঙন একটা সমস্যা, এর জন্য আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে না, এটা আমাকে বললে হবে না। আমি পড়াশোনা করার লোক, আপনি পড়াশোনা করেন, আপনি রিমল্যান্ড থিওরি পড়েন, পৃথিবীর যত সভ্যতা, যত উন্নত নগরী, যত উন্নত বন্দর সব নদীর তীরে। তো আমার এখানে এত সমস্যা হবে কিনা? সমস্যা তো ওই কারণে দিয়ে রাখা হয়। আপনি পাঁচ লক্ষ বোল্ডারের গাছ বানাবেন, এক লক্ষ ফেলবেন, পাঁচ লক্ষর বিল করবেন আর ব্যাংক বানাবেন। এইটা মানে আপনাদের দায়িত্ব আমার চেয়ে অনেক বেশি, আপনারা আপনাদেরকে এটার উপরে ভোকাল হইতে হবে, তাই না? যে আপনার যে ধরেন যে নদী বন্দর বা নদী ভাঙা, বালি তুললে নদী ভেঙে যাচ্ছে, কিছু লোক বালি তুলে নিজেরা টাকা বানাচ্ছে আর গরিব মানুষের আপনার ঘর বাড়ি ভেঙে যায়। So this is quite injustice. হ্যাঁ, এবং আমরা শিক্ষিত লোকরা, সংবাদপত্র হচ্ছে কিন্তু সমাজের দর্পণ, তাই না? আপনি যখন জিনিসটাকে সুন্দরভাবে তুলে ধরবেন তখন পাবলিক কনসেনসাস তৈরি হবে, সচেতনতা তৈরি হবে। ফ্রেঞ্চ রেভলিউশন সভ্যতার একটা টার্নিং মোমেন্ট, তাই না? এটা কিন্তু রুশো মন্টেস্কুর লেখাতে এটা পরিবর্তন হয়েছে। Man is born free, he is always kept in chain. কি সুন্দর কথা! এই কথাতেই কিন্তু সমাজের ভিতরে চেতনা বাড়ছে, সমাজের ভিতরে বোধ বা জাস্টিফিকেশন তৈরি হয়েছে, তখন একটা সময় বিপ্লব হয়েছে। আমাদের দেশের যে অবস্থা পঞ্চাশ বছর পরে, এটা তো মানে খুব একটা আশাব্যঞ্জক না। এতদিন পরে আবার একটা বিপ্লব বা একটা আন্দোলন হয়েছিল, তারপরেও কোন দিকে যাচ্ছে আমি খুব হতাশ অনেক ক্ষেত্রে। রাজনীতিতে ভাবছিলাম পরিবর্তিত রাজনীতি হবে, সাধারণ মানুষের শোষণ হবে না, শিক্ষিত সৎ এটা হবে। তারপরে দেখি কেউ কারো পেস পেসই দিতে চায় না, মনে করে যে তার টাকার মধ্যে ভাগ বসাবে। সবাই তো টাকা খাওয়ার জন্য না, রাজনীতি কারোর জন্য ব্যবসা নাও হইতে পারে, তাই না? তো আমার জন্য যেটা বললাম যে সাতটা জিনিস, এইটা এখন এমন একটা এজে আছে যে নতুন করে পাওয়ারও কিছু নাই, নতুন করে চাওয়ারও কিছু নাই। আমি কর্নেল, এটা ইনশাল্লাহ এখন আর কেউ নিতে পারবে না, সার্ভিসে থাকলে না কিছু করতো, এখন কেউ নিতে পারবে? ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিছে এটা, এইটাই অনেক বড় সম্মান আমার জন্য। তারপরে যদি অন্য কিছু হয় সেটা ভালো, বাট এটার জন্য লোভ নাই। বাট এই এলাকার মানুষ ওই সাতটা কাজ করে গেলে যদি এলাকার উন্নয়ন হয়, তরুণদের জন্য কাজ হয়, এলাকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়, তাহলে হয়তো কোনোদিন ওই যে তোমার বয়স কত? হ্যাঁ, ছাব্বিশ, আমার অর্ধেকেরও কম। তো ওর মতো লোকজন হয়তো বলবে যে না ঠিক আছে, আমগো এলাকার একটা শৈল আসলো, কইরা দিয়ে দেখা দিয়ে গেছে। এইটার আনন্দ কিন্তু অনেক বেশি, সফলতার চেয়ে জীবনের সার্থকতা অনেক বেশি দরকার। তো ঠিক আছে, দুইজনই আমার খুব প্রিয় মানুষ, অনেক আগে থেকে থাকে। তো।